এক টুকরো জমি ও স্থায়ী বাসস্থানের আশায় আগামীকাল নিজেদের ভোটাধিকার প্রয়োগ করবেন ভারত বাংলাদেশ আন্তর্জাতিক কাঁটাতারের বেড়ার বাইরে থাকা তেরো পরিবারের ভারতীয় নাগরিকরা। কৈলাসহর মহকুমার প্রাণকেন্দ্র থেকে প্রায় ন কিলোমিটার দূরে শহরের উত্তর দিকে অবস্থিত মারুরি গ্রাম। ইন্দিরা মুজিব মুক্তি অনুসারে আন্তর্জাতিক সীমান্ত থেকে একশো পঞ্চাশ গজের মধ্যে দুই দেশেরই কোনো স্থায়ী নির্মাণ থাকতে পারবে না। আর এই আইন অনুসারে ভারত সরকার আন্তর্জাতিক সীমান্ত থেকে জিরো পয়েন্ট থেকে একশো পঞ্চাশ গজ পিছিয়ে কাঁটাতারের বেড়া দিতে হয়েছে। আর তাতেই দীর্ঘদিন ধরে বিপাকে সেখানকার কিছু বাসিন্দারা। মারুলি গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডের তেরো পরিবারের ভারতীয় নাগরিকরা দীর্ঘদিন ধরেই বসবাস করে আসছেন কাঁটাতারের ওপারে। তেরো পরিবারের মোট সদস্য সংখ্যা রয়েছে বাহাত্তর জন। তারাই আগামীকাল পূর্ব ত্রিপুরা আসনে প্রার্থীদের ভোট দেবেন। Bureau report, the social Bangla.
এখানে বরত বাড়ি একশো বছর ধরে, একশো বছর ধরে বরত বাড়ি আমার সরকার একটা বেড়া ফেলাইছে। ফেলানোর পরে বারবার তারা এই কোর্টে তাকে নোটিশ পর্যন্ত আইছে আমরা উঠিয়ে দেওয়ার লাগে। তবে আপনার নামে নামে আইছে না, যেহেতু নোটিশ আইছে, আমরা নোটিশ আবার জমা দিছি না, আমরা নোটিশ জমা দিছি। এরপরে তারা কোর্টে তাই একজন সেকশন অফিসার আইছে, আইয়া দুই দিন নিকাশি করছে। এখন আমরা প্রচুর জায়গা মাটি ফেলাই যে আমরা এখানে যাই, আমরা জায়গার কোনো একটা দায়িত্ব নেই। বাংলাদেশের মানুষে আমরা সেগুলো বাগান আছে, আমার তো বাগান আছে রবার বাগান, পনেরো জায়গা, এই রবার বাগানে ঢুকলে আমার কোনো সিকিউরিটি নাই, বাংলাদেশে আমার জব করতে পারে। আর কেউ খেতুয়াইব একলা হালি, এটা খোলা জায়গা, মারতে পারে বাংলাদেশে। আমরা এই অবস্থা ধরছি। এখন আমরা আমরা জায়গা সম্পর্ক সারা পুনর্বাসন চাই না, পুরা ক্ষতিপূরণ আমরা সরকার দিয়া দেব, জায়গার দাম মূল্য দিয়া দেব, আমরা এটা চাই। আমরা জায়গার মূল্য পরিষ্কার চাই। গেটে দিয়ে তারা কোনো সময় অনেক পুলিশ সস্তা আছে, তারা দেয় না। আর কোনো পুলিশ খুব ভালো আছে, খুব ভালো আছে।
কেউ ভালো কেউ খারাপ এরকম।
এই যে সাপ আছে বর্তমানে, সাপটা সাপটা তাহাইও আমরা একটু আইসে দিতে পারি না।
ও সাহেব কাল দিছে না পাঁচটার সময়, পাঁচটা চব্বিশ দিছে।
আর সাড়ে পাঁচটা বাজে গেলে আবার দেখি না।
এটা সব সময়। হ্যাঁ,
ভোট দিতাম তো আশা করছি, আশা করছি ভোট দিতাম গিয়া,
ভোট আর বছর বছর দেই।
যদি এখন আমরা গেট খুললে তারা দেয় ইয়ে করে, তখন গিয়ে তো আমরা যাইমু সময় পালে
আমরা ভোট দিব, যদি তারা গেট খুলিয়া দেয় তাহলে আমরা ভোট দেওয়া যাই।
যাইতাম, আর দেয় না তো আমরা কি রকম যাইব।
কত প্রত্যেক বছর এরকম আমরা ভোট দিতে যাই, কোনো নিরাপত্তা নাই।
বুঝছেন?
ভোটটা আমরা ডেইলি বছর বছর।
কোনো নিরাপত্তা নেই আমরা। আমরা বাংলাদেশে যাব করতে পারে, তাই বিশ জন উঠে আমরা পাঁচজন আর সাতজনে কিতা করবো, কোনো নিরাপত্তা নেই আমরা।
যদিও সরকার মনে করেন বাইরে নেওয়ার চেষ্টা করে, তে আমরা রে আমরা যে খেতি আছে, খেতি জমি আছে, এটাতে তো আমরা খেতি কিছু করতে লাগবো, এটা নিয়ে আমরা নিরাপত্তা চাই।
পয়লা মে থেকে বারোই মে পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে হাজির অক্ষয় তৃতীয়ার আকর্ষণীয় অফার। সোনার গহনার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড়, হীরের গহনার মূল্যে পনেরো শতাংশ ছাড় ও গ্রহরত্নের মূল্যে দশ শতাংশ ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে দুটি করে টিভি, দুটি ফ্রিজ ও দুটি ওয়াশিং মেশিন জেতার সুবর্ণ সুযোগ। ডেইলি লাকি ড্রয়ে রয়েছে হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক রোড, আগরতলা, পিএনবি ব্যাংকের বিপরীতে এবং সেন্ট্রাল রোড, শিলচর, আসাম। শুভ অক্ষয় তৃতীয়া, অক্ষয় হোক তৃতীয়ার উৎসব গোপীনাথ জুয়েলার্সের সাথে।